নমস্কার। আজকে আমি আপনাদের সামনে গীতা পাঠের ব্যাপারে বলবো। গীতা পাঠ করলে যে অনেক রকম সুফল পাওয়া যায় সকলেই জানেন, কিন্তু আমরা জেনেও সেটা করি না। সেটা আমি সকলকেই বলবো, নিয়ম বিধি মেনে রোজ প্রতিদিন সকালবেলা একবার করে গীতা পাঠের এক একটা অধ্যায় এক এক দিন করে পাঠ করবেন। যতটুকু পারবেন ততটুকুই করবেন। গীতা পাঠের অনেক রকম ফল আছে, যারা করেছেন তারাই জানেন। অনেকে বিশ্বাস করেন না, তাদের বলছি গীতা পাঠ করুন। আপনার এই এত নানা রকম জিনিস, এই শত্রুতা, অর্থ নেই, উন্নতি হচ্ছে না, পড়াশোনা করে না, কোন মানে নানা রকম ঝামেলা আপনারা বলেন না, কোনো ঝামেলার কোনো আলাদা কোনো মন্ত্রই পাঠ করতে হবে না, আপনি গীতা পাঠ করে যান, তাহলে আপনি সব ফল পেয়ে যাবেন। আমি আপনাদের একটা পাঠ করে আজকে শোনাবো কিছু বলে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন, যারা সবাই এই পাঠ করার সুযোগটা পায়। আর আমি বলবো, যদি পাঠ সবাই নাও করতে পারেন, তো গীতা পাঠ যদি আপনি শুনে এই চ্যানেল আমি যেটা বলবো সেটা শুনে আবার রেকর্ড করে রেখে দিতে পারেন, বা এটাই আবার রিপিট করে নিজে ডেইলি শুনতে পারেন। আর ঠাকুরের আসনে বসে শুদ্ধাসনে বসতে হবে, শুদ্ধভাবে পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে আচমন করে বিষ্ণুচরণ, বিষ্ণু স্মরণ, স্বস্তিবাচন, সংকল্প, আসন শুদ্ধি, অঙ্গন্যাস, করন্যাস এ সমস্ত করে, হ্যাঁ, তারপরে গণেশের পুজো, পঞ্চদেবতার পুজো, শ্রীকৃষ্ণের পুজো করে এবারে গীতার শ্লোক পাঠ করবেন। এক এক দিন এক একটা করে করবেন। আপনি সমস্ত রকম সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো আমি আজকে আপনাদের নবম অধ্যায়টা একটু পাঠ করে শোনাবো। এটাকে সেভ করে রাখবেন এই ভিডিওটাকে, তাহলে সেটা আপনি পরবর্তীকালে ডেইলি এটা করে শুনতে পারবেন। আর কে কোথার থেকে দেখছেন একটু কমেন্টে লিখে জানাবেন। আচ্ছা, নমস্কার। এবার আমি আপনাদের গীতা পাঠ একটা পাঠ করে শোনাচ্ছি, মন দিয়ে শুনুন এবং পরবর্তীকালে এটাই আপনি পাঠ না করতে পারলেও রেগুলার শুনলেও কাজে দেবে অনেকটাই। মন দিয়ে শুনুন। এবার আমি বলছি, আমি গীতার প্রথম অধ্যায় পাঠ করছি না, আমি নবম অধ্যায় পাঠ করছি। নবম অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট অধ্যায়, সেটাই পাঠ করছি। নবম অধ্যায়।
রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবানুবাচ, ইদন্তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞাতা মোক্ষসে হসুবাত। 1। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমম ধর্মং শিশুকং কর্তব্যয়ম। অশ্রদ্ধানা পুরুষ ধর্মশাস্ত্র পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। ময়া তদমিদং সর্বং জগদ্ব্যক্তমূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহ তেজবস্থিত ন চ মস্তানি ভূতানি পশ্চিমে যোগমৈশ্বরম ভূতভিন্ন চ ভূতস্থ মমত্মা ভূতভাবন। যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্র মহান তথা সর্বাণি ভূতানি মৎস্যানি সুপধারায় সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং জান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনঃস্থানি কল্পাদ্য বিসৃজাম্যহম। প্রকৃতি সম্ভবষ্টব বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃৎসমবর্ষং প্রকৃতৈ বর্ষাৎ ন চ মং তানি কর্মাণি নিবধ্যন্তি ধনঞ্জয়। উদাসীন বদাসীনমক্ত তেষু কর্মসু মহাধক্কেন প্রকৃতিষু তে সচরাচরম। হেতু নানেন কৌন্তেয় জগদ্দি পরিবর্ততে যব অবজানন্তি মাং মূঢ়া মানসিং তনুমাশ্রিতম। পরম ভাবম জানন্ত মম ভূতমহেশ্বরম মগসামগ কর্মণ মগ জ্ঞানাভিচেতস রাক্ষসীমাসুরীং চৈব প্রকৃতিং মোহিনীশ্রিতা। মহাত্মনস্তু পাং মাং পার্থ দেবী প্রকৃতিমাশ্রিতা ভজন্ত নন্ন মানস জ্ঞাতা ভূতাদিময়ম সততং কীর্তয়ন্তু মাং যতস্তস্য দৃঢ়বতা। নমস্যন্তস্য মাং ভক্তা নিত্যযুক্ত উপাসতে জ্ঞানযজ্ঞেন চাপন্নে যজন্তে মম উপাসতে। একত্বেন পৃথিকত্বেন বহুধা বিশ্বতামুখম অহংকৃতারহং যজ্ঞ সদামৌষধম মন্ত্রে বজ্র বহুমূতম পিতামহস্য জগৎমাতা ধাতা পিতামহ বেদং পবিত্রমঙ্কার ঋক্সমযজুরেব চ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাসং শরণং সুহৃৎ প্রভব বল প্রলয়ং স্থানং নিধানং বীজং বয়ম তপমহং বর্ষ নিগৃহ্য মিত্রাম সৃজামি চ অমৃতঞ্চৈস্য মৃত্যুশ্চ সদা সত্যম অর্জুন ত্রৈবিদ্যা মাং সোমপা পুতপাপ যজ্ঞনিষ্ঠা সগন্তি প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদে শূন্যলোকমস্নন্তি দিব্যিং দেবভোগান। তে তং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণপুণ্যে মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ীধর্ম মনুপপন্নানাং গতাগত কাম কাম লভন্তে অন্যান্য চিন্তয়ন্তে মাং যে জনা পর্যপাসতে তেষাং নিত্যামি যুক্তানাং যোগক্ষেণ বহামহম। যে হপন্ন দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধান্বিতা ते अपि মামেব কৌন্তেয় যজতি বিধিপূর্বকম। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তু মামবিজানন্তি তত্ত্বনাশ্চন্তি তে। জান্তি দেবব্রত দেবন পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা মজ্জানি যজিনো হোপি মম।
পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত প্রযচ্ছতি তদং ভক্ত পরিশ্রমী প্রযত্নানং যৎ করোষি যদুষ্যসি যদাস্যসি যজুহসি যদা দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদপর্ণম। শুভাশুভ ফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধনৈ সন্ন্যাস যোগযুগ্মাত্মা বিমুক্ত মাম পৈশসি সমোহং সর্বভূতেষু ন মে দেশ হস্তি হতি প্রিয়। যে ভজন্তি তুমাং ভক্তা ময়িতে তেষু চাপ্যহম। অপি চেত সুদুরাচার ভজতে মানবান্ন ভাগ সাধুরেব সম্মন্তব্য সম্মন্তব্য সমগ্র ভবিষ্যত ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা পশ্যঞ্চতি নিগচ্ছতি। কৌন্তেয় প্রীতি জানিও ন মে ভক্ত প্রণশ্যতি। মাং হি পার্থ ব্যপাশ্রিত্য যেহ বিষু পাপযোনায় স্ত্রিয় বৈশ্যস্তথা শুদ্ধান্তে হপি জান্তিং পরং গতিম। কিং ব্রাহ্মণ পুণ্যভক্ত রাজ্যস্তথা অনিত্যম শিক্ষম সুখম লোকমিমं প্রাপ্য ভজস্য মাম। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশয়সি যুক্তৈব মমাত্মানং মৎপরায়ণ। ইতি রাজগুহ্য রাজযোগ্য নাম নবম অধ্যায় সমাপ্তম। এই নবম অধ্যায় তো আমি পাঠ করলাম, শুনলেন। এর সাথে আপনাকে আর একটা জিনিস পাঠ করতে হয়, এটা করলে গীতা মাহাত্ম্য, শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। তো আমি আজকে ওটা করছি না, আপনাদের বলছি এটা করবার সময় নিয়ম মেনে তো যখন শুদ্ধ বস্ত্রে করবেন, সব নিয়ম মেনে এ পুজো করবেন। হ্যাঁ, যখন করবেন এক গ্লাস জলে আসনে বসে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে সামনে এক গ্লাস জল রাখবেন, একটা মিষ্টি রাখবেন এবং ধূপদীপ জ্বালিয়ে তবেই এটা করবেন। এর সুফল সুদূর প্রসারিত, এ তো বলে বোঝানো যাবে না। যারা করে, যারা জানে, দীর্ঘায়ু লাভ হবে আপনার সমস্ত সংসারে। যার বিয়ে হচ্ছে না বিয়ে হয়ে যাবে, যার পড়াশোনা হচ্ছে না হচ্ছে, যার অ্যাক্সিডেন্টের ভয় আছে অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবে। অনেক কিছু আছে, সব ডিটেলস আমি বলছি না, শুধু এই পাঠ করতেই আমি আপনাকে বলছি এক একদিন এক একটা অধ্যায় আপনি পাঠ করুন, দেখবেন এর সুফল আপনি পাবেন। কাউকে বলতে হবে না, আপনি একটা বছর পাঠ করলেই বুঝতে পারবেন কী রেজাল্ট পাচ্ছেন। আচ্ছা, এইটুকু বলেই আজকে আমি শেষ করছি। তবে তার আগে বলে যাচ্ছি আপনাদের সবাইকে বলবো, এটা একটু সকলের মধ্যে ছড়িয়ে দিন, যাতে সকলেই উপকৃত হয়। আমি একা উপকৃত হলে তো হবে না, সমাজটাকে উন্নত করতে হবে, সকলের যেন উন্নতি হয় সেই জন্যই দেখতে হবে। তা নাহলে তো হিংসা রেষারেষি এটাই হয়, সেগুলোর থেকে মুক্তি পাবেন, দূরে থাকবেন, সকলকেই উন্নতি সুযোগ করে দিন। যারা বিশ্বাস করেন না তারাও অন্তত করে দেখুন, দেখবেন ফল পেলেই আপনার বিশ্বাস আসবে। আজকে এরপরে আমি বলছি যে চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করে দিন সকলের মধ্যে, এবং বেল আইকনটা টিপে দিন। এরকম এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এরকম আরও ভিডিও আমি করব। নমস্কার, আজকে এখানে শেষ করলাম।